আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, শুরুতে খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় গরু দেখতেছি। আর আজকে পুরো ভিডিও জুড়ে আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো, একেবারে সেরা মানের। এই যে দেখেন নাভি গলা কম্বলগুলো দেখেন, একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু, একেবারে সলিড মানের। দর্শক মাশাআল্লাহ, একেবারে এক কথায় অসাধারণ কিছু গরু দেখাবো আজকে। তবে আজকের হাটে কিন্তু একেবারে আমদানি কম। চলুন সরাসরি আমরা একটু বিক্রেতা এবং আলামিন ভাইয়ের কাছে যাবো, দুটো দুজনের সঙ্গে একটু কথা বলবো, এখানে দুজনেই আছে, আর দেখি কেমন কি ইনফরমেশন জোগাড় করতে পারি। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, আলামিন ভাই আছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে হাটে তো আমদানি অনেক কম দেখা যাচ্ছে, কি অনেক কম, পাতলা তো,
যার কাছে যেটা মনে হয় ভাই, যার কাছে যেটা মনে হয়।
যার কাছে যেটা মনে হয়। তো আপনার কাছে কেমন আছে? একটু পাতলা না আজকে?
গরুর দাম বেশি ভাই।
গরুর দাম বেশি কিন্তু পাতলা তো, আমদানি নাই।
জি পাঁচ হাজার আমদানি।
আচ্ছা চাচা কত চাইছে এটা?
এটা দাম চাই ভাই, দাম চাই ছিয়াশি হাজার, ছিয়াশি দাম চাই।
ছিয়াশি। আচ্ছা দর্শক লাইট নাই। ছিয়াশি হাজার চাওয়া দাম নাকি?
জি ভাই,
আচ্ছা, ছিয়াশি হাজার চাওয়া দাম, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। কেমন কি টার্গেট রাখতেছেন?
পঁচাত্তর ভাঙতে বলছি ভাই,
পঁচাত্তর ভাঙতে? আচ্ছা,
ভাঙতে
ছিয়াত্তর সাতাত্তর,
জানি না, হাটে বিভিন্ন মানুষ বিভিন্ন দাম করে ভাই, বিভিন্ন মানুষ বিভিন্ন দাম করে।
বিভিন্ন জন বিভিন্ন দাম দর করেন নাকি?
আমি পঁচাত্তর ভাঙতে বলছি, ভাঙতে ভাঙে কয় টাকা দিবে আপনি কম দাম ভাই, ভাঙে না
আচ্ছা, পঁচাত্তর পঁচাত্তর ভাঙতে বলছেন,
ভাই, ভাঙে না বলতেছে আশি ভাঙতে হবে না।
আশি ভাঙে হবে না। আচ্ছা, তো আমরা এটা কেমন বাজেটে কেনার সম্ভাবনা আছে?
এটা ওরকম ভাই পঁচাত্তর পঁচাত্তর হলে নেওয়া যাবে, পাঁচ হাজার হলে নেওয়া যাবে।
পাঁচ হাজারে? পাঁচ হাজারে নেওয়া যাবে। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে ইনফরমেশন দিবে আমাদের আলামিন ভাই। তো আমরা একটু সামনেগুলো দেখবো। সামনে তো কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ছোট ছোট গরু দেখতেছি। এই যে মোটামুটি পাতলা আমদানি বলবো, আগের মতো আজকে আমদানি কিন্তু না। এই যে এই যে
ধান লাগাচ্ছে বা আলু লাগাচ্ছে,
ধান লাগাচ্ছে, আলু লাগাচ্ছে না, এই যে একটা। আচ্ছা, এটাও শাহীওয়াল এবং গিরের ক্রস বিট মনে হচ্ছে কান দেখে। হাতে পায়ে যথেষ্ট লম্বা আছে দর্শক, গলা কম্বল সবই ভালো, নাভি ভালো, পা ভালো আছে, কালার ব্রাউন কালারের মধ্যে পড়ছে। আর চলতেছে এখানে দাম দর, মাশাআল্লাহ। এই যেখানে দাম দর অলরেডি চলতেছে।
টাকা নয়, কত হলে হাজার হবে, মেলাই দাম চাই ভাই, ভাই দাম চাই বাহাত্তর,
এই যে পা মাথা গলা কত চাইছে? বাহাত্তর হাজার, অনেক বেশি।
দাম বেশি ভাই।
কেমন কি টার্গেট করতেছেন এটাতে?
এটা বাষট্টি পর্যন্ত হলে নেওয়া যাবে, বাষট্টি
বাষট্টি। বয়স কেমন হবে?
কত হবে ভাই?
পাঁচ মাস ছয় মাস ছয় মাস
ছয় ছয় সাত নাকি?
এটা কিন্তু শুকনা বাচ্চা ভাই,
শুকনা ওই বর্ডারি বাচ্চার মতো, বর্ডারি বাচ্চার মতো।
বড় বাচ্চা অথবা দেখেন বড় বাচ্চা বাসায় নিয়ে পালছে, স্বাস্থ্য লাগে বা বিক্রি করতেছে।
হ্যাঁ আচ্ছা, এটা ওই পারের বাল ছিল, একটু মানে একটু মোটা তাজা করে নিয়ে চলে আসছে। এখনো তো অনেক মোটা তাজা করা যাবে না।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু দেখে যদি এই পাশে বেশ কিছু গরু চলতেছে দর্শক বেচা বিক্রি। আর আজকে পুরো সময় দেবো আলামিন ভাইয়ের সঙ্গে, আহ, দেখা যাক কি অবস্থা। এই যেখানে একটা দাম দর চলতেছে অলরেডি। কোয়ালিটির বাচ্চা দর্শক, সবগুলো একেবারে কোয়ালিটিফুল বাচ্চা। তো দর্শক দেখলাম এটা। আলামিন ভাই এটা কত চাইছে?
এটা দাম তো পুষ্পান্ন ভাই, পুষ্পান্ন হাজার টাকা দাম তো পঞ্চাশ বলছি ভাই, পঞ্চাশ বলছি না ভাই।
পঁচপান্ন হাজার চাচ্ছে, পঞ্চাশ বলছেন তাই না? আপনি কয়টা গরু আনছিলেন আজকে?
আচ্ছা গরু নিয়ে আসলাম ভাই আটটা, বেচা বেচে দুটা হয়েছে ভাই, আরো কিছু আছে।
বেচা বিক্রি হয়েছে? আরো কিছু আছে? তো এই গরুগুলো কিনতেছেন কি ব্যবসার জন্য নাকি হাটে কিনে হাটে বিক্রি এরকম?
জি ভাই, আমার এখানে আমার মূল উদ্দেশ্য হয়তো ভাইয়া গরু কিনে, ভাইয়া কিনে হয়তো বা ভালো ভালো গরু কিনে ভাইয়া ওই পর্যায়ে, আমি থাকি হাটের পর্যায়ে, আমি হাটের গরু কিনে হাটাতে বিক্রি করি, এটা হলো আমার দায়িত্ব থাকে, হাটে বিক্রি হয়, সেটা জায়গা মতো চলে যায়।
আচ্ছা আচ্ছা, হাটে কিনে কিছু হাটে বিক্রি হয়, কিছু ভালো থাকলে সেটা চলে যায় জায়গা মতো। আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন কিছু গরু তো সংগ্রহ করে। তো আপনার গরুগুলো আমরা একটু দেখি কোন গরুগুলো কিনে রাখছেন। আর চলে আসলাম দর্শক এই যে আলামিন ভাইয়ের গরুর কাছে। এগুলা কিন্তু কোয়ালিটি ফুল গরু, পালার জন্য বেস্ট সাইজ এগুলো। এই যে জানি না কতটা দেখতে পারতেছেন সকালবেলায় রোদের জন্য, বাট কোয়ালিটি আছে ভালো, নাভি কম্বল সবই আছে। আলামিন ভাই তাহলে এটা এক জোড়া নাকি?
কি ভাই বলেন? জোড়া ভাই,
জোড়া। বয়স কেমন পার্সেন্ট এগুলোর?
জোড়া পাচ্ছেন পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট নাকি? দর্শক এই যে গলা কম্বলগুলো বেশ ভালো আছে। আমরা একটু দেখবো আরো গরু আছে, তো এই জোড়ার বিষয়ে একটু ডিটেলস জানি। কেমন বয়স এগুলোর আইডিয়া করতেছেন?
বয়স তিন থেকে চার মাস ভাই, মধ্যে হলো চার মাস।
চার মাস। কত জোড়া?
এর চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ পাঁচ। আচ্ছা, কেমন দেওয়া যাবে ভাই?
এটা পঁচানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে ভাই, পঁচানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে।
পঁচানব্বই। আচ্ছা পঁচানব্বই। বাকি গরুগুলো একটু দেখি আমরা। দর্শক যেহেতু বেশ কয়েকজনের সঙ্গে আলামিন ভাই ব্যবসা করে থাকে, বেশ কয়েকটা লোক থাকে ওনার, একেবারে সব জায়গাতে তো ধরে রাখতে পারে না এক জায়গাতে, কারণ কোয়ালিটি এবং সাইজের উপর ডিপেন্ড করে গরুগুলো বিভিন্ন জায়গাতে ধরে রাখে। তো আমরা অলরেডি দুইটা দেখলাম, আর এখানে দেখবো চারটা, এই তিনটার এই একটা। তো এটাই বলতেছিলাম দর্শক। আর আমরা একটু দেখবো আলামিন ভাই এইগুলো কেমন দাম দর চাচ্ছে। আলামিন ভাই এই তিনটার মধ্যে এটা দুটা কি জোড়া?
জোড়া ভাই, যদি জোড়া না জোড়া নেবো, একটা নিলে একটা নেবো,
আচ্ছা, একটা চাইলে একটা নাকি? আচ্ছা, বয়স কেমন এই দুটা জোড়ার? এক জোড়ার
সেম ওরকমই চার পাঁচ মাস, চার থেকে পাঁচ মাস, যেহেতু কিনার জিনিস আনুমানিক বয়স বলা যায়।
চার থেকে পাঁচ মাস না? এই যে দর্শক মাজার শেপ আনুমানিক চোখের আইডিয়া যা আসতেছে তাই আর কি বলা, সাইজ বেশ ভালো।
তাই
তো কেমন দাম দর রাখা হয়েছে এই জোড়াটার?
এই জোড়া চামচা এক লাখ পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা,
এক লক্ষ এক লক্ষ পনেরো। দর্শক এক লক্ষ পনেরো দাম দর ছিল। তো কেমন কি আইডিয়া করতেছেন?
পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে।
পাঁচ।
পাঁচ হাজার
কোয়ালিটি ফুল বাচ্চা, ওই যে ওই সিঙ্গেল একটা
ঠিক আছে, চাওয়া দাম বান্ন হাজার টাকা ভাই। বাচ্চা ছোটো পারে হতে পারে বা কিন্তু কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো নাকি? দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কেমন চাওয়া বললেন?
বান্ন হাজার টাকা, বান্ন চ
বাহান্ন চাওয়া। কেমন কি বেচা বিক্রি হবে?
আটচল্লিশ হলে
আটচল্লিশ।
আটচল্লিশ, আর এক হাজার কম হলে দেওয়া যাবে।
বেচা বিক্রির সময় আরো কিছু কম হবে। দর্শক অলরেডি দেখতে দেখতে আমরা পাঁচটা দেখে ফেললাম, আর এখানে আরো একটা আছে, এটাও কিন্তু বাচ্চাটা কোর্সের বাচ্চা,
এটা হলো দেশির ভিতর সাহেবের কোর্স, দেশির ভিতর সাহেবের কোর্স।
ক্রস বাচ্চা নাকি? আচ্ছা, এটা মোটামুটি বয়স হবে তো এটা
এটা বয়স প্রায় আট মাস, ছোটো হোক বাচ্চা কিন্তু দেশি বাচ্চা।
আট মাস। দেশি বাচ্চা নাকি? দেশি কোর্সের বাচ্চা,
এগুলা এগুলা বাচ্চা এগুলা বাচ্চার বয়স বোঝা যায়, বয়স বোঝা যায় না।
বয়স বোঝা যায় না। আচ্ছা, তারপরে কেমন চাওয়া ভাই, যেহেতু কোর্সের ক্রস বিডের মাল?
চাওয়া দাম আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার। কেমন কি যাবে?
এটা বান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
বাহান্ন হাজার।
বান্ন
আটান্ন হাজার চাওয়া দাম, বাহান্ন হাজারে পাওয়া যাবে। আজকে তো
দাম বলে পঞ্চাশ একান্ন একবারে দাম বলে, অল্প কিছু দাদা বাচ্চা আছে বাচ্চা, অল্প কিছু দাদা বাচ্চা
অল্প কিছু বাদাবাদি আছে। তাহলে আপনার ছয়টা দেখালাম, দুইটা বিক্রি হয়ে গেছে, আটটা।
দুটো অলরেডি দুটা বিক্রি হয়েছে, আর হয়তো
আর টুকটাক অলরেডি টুকটাক কিছু কেনারও চেষ্টা করতেছেন, হাটে কিনে হাটে বেচা বিক্রি।
কেনার চেষ্টা করছে হয়তো বা আমাদের এটা সিস্টেম হলো আমার এখানে আসবে অনেক লোক আছে, আসবে আমার কাছে বিভিন্ন গরু থাকে, আমরা আসে নিতে পারবে। আমার নাম্বার
তাহলে যদি যোগাযোগ করে চলে আসে তাহলে তো কিনে দিতে পারবেন, সংগ্রহ করে দিতে পারবেন আপনার কাছে।
আমার নাম্বার সবসময় স্ক্রিনে নাম সামনে দেওয়া থাকবে, সুবিধা দেয় আমার সাথে যোগাযোগ করে হাটের থেকে আসে নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার। তাছাড়া তো ফার্মে যদি আপনার যেগুলো থাকে সেগুলো পছন্দ হলে ওগুলো তো নিতে পারতেছে,
ফার্মে ফার্মে সবসময় আমার গরু থাকে বিশ থেকে চল্লিশ তিরিশটা গরু অল টাইম থাকে আমার, অল টাইম তিরিশটা করে গরু থাকে।
স্টক আছে। আচ্ছা, ওগুলো যদি পছন্দ ওগুলো নিবে, আর যদি নাই হয় তাহলে এখন তো হাটে আসলে তো পাচ্ছে।
হাটে আসলে কিনে দেওয়া যাবে।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
কেউ যদি আসে বলে আমাকে সহযোগিতা করতে হবে, আমি গরু কিনে দেবো না, আমি খালি পাশে থাকবো।
আচ্ছা, ওনারা নিজের মতো কিনবে।
আমরা যদি সাপোজ আমরা যদি সাইডে থাকি, বিভিন্ন দালাল আছে হাটে আমাদের, যেখানে যান দালাল তো থাকবে, দালাল আমরা গেলে মনে করি দালালটা থাকবে না হাটে, সাইডে থাকবে, ওইটা আরো সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা, তো দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন নাম্বারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।